সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত অনলাইন স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে দুরন্ত স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করে পরীক্ষার আগে পরীক্ষার ডেস্ক লেভেল বা seat plan এবং পরীক্ষার জন্য Admit কার্ড তৈরি করা যায় সে বিষয়ে বিস্তারিত। তো চলুন আমরা প্রথমে আপনারা আপনাদের নিজস্ব ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকবার পর সেখানে দেখবেন যে বিদ্যালয় ম্যানেজমেন্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এরপরে টিচার্স লগ ইনে ক্লিক করবেন এবং টিচারের ইউজার নেম হিসেবে টিচার নাম এবং তার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করবার পরে আপনাদের যে কাজটি আছে সেটা হলো এক্সাম ম্যানেজমেন্ট। তো এক্সাম ম্যানেজমেন্টে গিয়ে এক্সাম রুটিন, এক্সাম রুটিনটা আগে ঠিক করে দিতে হবে। সেই কারণে আপনাকে এখানে দেখেন একে একে আপনার দশটি ঘর সংযোজন করতে হবে। আরও একটা ঘর এখানে রেডি আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি একটু গুনে দেখি ঠিক আছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত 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 আট নয় দশ, দশটি ঘর ঠিক আছে। এবারে এখানে আপনি কি করবেন, অর্ধবার্ষিক পরীক্ষার কত তারিখে হবে এবং কোন দিন হবে নির্বাচন করুন। বাংলা প্রথম দিন বাংলা প্রথম পত্র হবে বা যে বিষয় হবে সেই বিষয় নির্বাচন করবেন, টাইম নির্বাচন করবেন। এভাবে সব কিছু নির্বাচন করে সবগুলো করবার পরে সেভ করবেন ডাটাটা। তো যেহেতু আমার এখানে আগেই রেডি করা আছে সেই কারণে আমি আর দ্বিতীয়বার এটা দিতে পারতেছি না। আমরা এখান থেকে ব্যাক করব। এই রুটিনটা দিবার পরে ম্যানেজ এক্সামে ক্লিক করবেন। ক্লিক করবার পরে প্রিন্ট অ্যাডমিটে ক্লিক করলে দেখেন দ্রুত একটা Admit প্রিন্ট হবে, যে অ্যাডমিটটি একেবারেই আপনার ইয়ে থাকবে, কি বলে এটাকে, যে কত তারিখে কি হচ্ছে পরীক্ষা হচ্ছে সেই সম্পূর্ণ রুটিন সহ তার একটা Admit আপনি প্রিন্ট করে তাকে দিতে পারবেন। তো এটা পরীক্ষার আগে খুবই সহজ, এটা প্রতি শিক্ষার্থী নামের পাশে পাশে Admit. তো একটা কাজ করা যেতে পারে যে শিক্ষার্থীর অনেক সময় অনেক স্কুল বলে যে আমার Admit দিতে হবে, তোমার ফি পরিশোধ করতে হবে। তো ফি পরিশোধ করবার পরেই অ্যাডমিটটা প্রিন্ট দিয়ে সঙ্গে সঙ্গে তাকে দেওয়া যাবে। তো এটা খুব সহজ একটা সিস্টেম যে যখনই তার ফি পরিশোধ হলো আমি চাইলে তার অ্যাডমিটটি প্রিন্ট করতে পারবো বা পারতেছি। ফি পরিশোধ না করলেও করা যাবে, কিন্তু একজন শিক্ষার্থী ফি পরিশোধ করলে তাৎক্ষণিক তাকে দেওয়া যাবে, এটা একটা সুবিধা। এরপরে যদি আমি আসি যে আমি ডেস্ক লেভেল তৈরি করব, অর্থাৎ পরীক্ষার আগে আমাদের seat plan তৈরি করতে হয়। তো seat plan তৈরি করবার জন্য দেখেন ম্যানেজ seat plan, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে seat plan তৈরি করা আছে, রোল এক দুই তিন চার এরকম করে আমাদের মোট সাতষট্টি আটষট্টি জনের সিট এখানে রেডি আছে। এটা প্রিন্ট দিতে চাইলে এটা নিচে গিয়ে এই যে প্রিন্ট, এখানে ক্লিক করলেই প্রিন্ট হবে। এবং প্রতি পেজে মোটামুটি আমরা দেখে নিই চারটা করে, এক দুই তিন চার, চার চার ষোলোটি করে প্রতি পেজে প্রিন্ট হবে। এটা প্রিন্ট দিয়ে নিতে পারবেন, নিয়ে ডেস্কে বসাতে পারবেন বা বেঞ্চে এইগুলা বসাতে পারবেন। তো এই কাজগুলি করার আগে আপনাকে অবশ্যই শিক্ষার্থী ইনপুট দিতে হবে। শিক্ষার্থী ইনপুট যারা দেননি এখনও, তারা দ্রুত শিক্ষার্থী ইনপুট দিবেন। শিক্ষার্থী ইনপুট দিয়ে তারপর বাকি কাজগুলি সহজে সম্পন্ন হবে। শিক্ষার্থী ইনপুট দেওয়ার জন্য ভর্তি ফর্মে ক্লিক করবেন। ভর্তি ফর্মে গিয়ে সকল শ্রেণীর শিক্ষার্থী এখানে ইনপুট দিতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় নিশ্চয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা ব্যবহার করেন তারা তো করবেনই, যারা ব্যবহার করেন না, আমার এই উদ্যোগটি যদি আপনাদের ভালো লাগে, এই সফটওয়্যারটি আপনাদের যদি ভালো লাগে, নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে অনেকটাই বিনামূল্যেই বলা যায় এই সফটওয়্যারটি দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমি গ্রহণ করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।